সারিয়া চৌধুরী একটি কমেন্ট করেছেন, ভাইয়া যৌতুক মামলা আপোষ করতে বলছে, কিন্তু স্ত্রী শর্ত দেয় দ্বিতীয় বউ ছেড়ে দিতে, এখন হাজিরা পড়ছে, ওরা আপোষ করতে চায়, কিন্তু এমন শর্ত দেয় যে মানা যায় না, তাহলে কি করার আছে? দেখেন, যৌতুক মামলা দিছে, যৌতুক মামলা দিছে, আসলে আপনার কথাই বোঝা যাচ্ছে যে এটা যৌতুক মামলা না। আপনি দ্বিতীয় বিয়ে করছেন, সেই রাগের বশবর্তী হয়ে আপনাকে শাস্তি দেওয়ার জন্য, মানে আপনাকে হয়রানি করার জন্য সে মামলাটা দিছে। সেটা আমি বলি, যেই বলে, মানে যার কাছে বলবেন সে এটাই বলবে। কারণ দ্বিতীয় বিয়ে করার কারণেই মামলাটা খাইছেন। যদি আপনি দ্বিতীয় বিয়ে না করতেন তাহলে আপনার নামে মামলা দিত না, আর যৌতুকের মামলাও দিত না। আমি আপুকে বলবো, ঠিক আছে, আপনি যদি তার সাথে সংসারই করতে চান, দ্বিতীয় বউকে ডিভোর্স দেওয়াতে চান, আপনি মামলা করলেন কেন? মামলা না করে পারিবারিকভাবে বসে যদি সম্ভব হয় সে অথবা তার পরিবারের সাথে কথা বলে আপনি বিষয়টা সমাধান করতেন। মামলা দিচ্ছেন, তার দ্বিতীয় বউকে ছাড়তে বলছেন, এভাবে আপোষ করবেন। দ্বিতীয় যে বিয়ে করছে সেও তো আশা নিয়ে করছে, সে কীভাবে ছাড়বে? আপনি যান, হাজিরা দেন, আশা করি আপনার তেমন কিছু হবে না। আশা করি উত্তরটি পেয়েছেন।